নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সবার প্রথমে আমি মাপ চেয়ে নিচ্ছি আমার গলার ভয়েসটার জন্য, কারণ বেশ কয়েকদিন ধরেই ওয়েট করছি গলাটা ঠিক হলে তারপর ভয়েস দেবো, ভিডিও আপলোড দেবো, কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না, ভাবলাম দিয়েই দিই। তো আজ আমরা যাচ্ছি পুরীতে। তো প্রায় সতেরো জন আছি, শ্বশুর শাশুড়ি আরও রয়েছে জায়েরা, ভাগ্নি, অনেক সবাই রয়েছে সবাই। তো এখন বাজে সাড়ে সাতটা, বাস ফাইনালি ছেড়ে দিয়েছে। তো আমাদের গন্তব্যস্থান এখন হচ্ছে ভুবনেশ্বর, তো সেখানেই আগে যাব। তো তার আগে আমরা কোলাঘাটে দাঁড়াবো। প্রায় চার ঘন্টা পর ফাইনালি কোলাঘাটে এসে দাঁড়িয়েছে। এখন ঘড়ির কাঁটায় পৌনে বারোটা। আর আমরা এখানে সবাই মিলে এখন যে যার টিফিন করে নেব। আর এই হলো একটা বাস, আর ওই দিকে দেখো ওই সাদা বাসটাও আমাদের, আমাদের সঙ্গে দুটো বাসই এসেছে। তো এই হলো আমরা জায়রা, জায়রা মিলেই এখন একটু ভিডিও করছি, আর বাকি কাউকে নেওয়া হয়নি, সবাই ব্যস্ত ছিল। তো চলো ফাইনালি আমাদের টিফিন করা হয়ে গেছে আর বাসও ছেড়ে দিয়েছে। এরপর আমরা যাব সবার প্রথম ভুবনেশ্বরে। তো ওখানেও কয়েকটা দর্শন আছে, সেগুলোও করে নেব। আর এখন প্রায় ভোরের দিকে, দেখো ভোরে সুন্দর একটা আবহাওয়া, বেশ ভালো লাগছিল। যেহেতু রাতে ঘুমই হয়নি, তো ভোরবেলা ভাবলাম একটু ভিডিও করে নিই। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর এক থেকে দেড় ঘন্টা পরেই আমরা ভুবনেশ্বরে পৌঁছে যাব। আর এদিকের দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। যাই হোক, আমি কিন্তু বাসের সামনের দিকটা করে বসেছিলাম, যেহেতু তোজো অনেক বায়না করছিল আমি দেখতে দেখতে যাব, তাই জানলার ধারেও একটু বসেছিলাম। আর দেখো দূরে পাহাড় দেখতে পাচ্ছি, কি সুন্দর লাগছে না। তো আর দেখো এদিকে কত মরুভূমির মতো বালি। তো ফাইনালি আমরা চলে এসেছি ভুবনেশ্বরে, আমার স্নান করা হয়ে গেছে। তো এখানে দেখলাম খুব বৃষ্টি হচ্ছে, তো বাস থেকে অনেকেই নামেনি, তো আমরা নেমে স্নান করে নিয়েছিলাম। তো তারপর এখানেই কিন্তু একটা জায়গা নেওয়া হয়েছে, সেখানে খাবার দাবার রান্না করা হবে, সেখান থেকে খেয়ে নিয়ে আমরা অন্য জায়গায় যাব। আপাতত রান্না হচ্ছে, আর আমরা চলে যাচ্ছি অন্য একটা দর্শন করতে। নামটা আমার ঠিক মনে পড়ছে না এই মন্দিরটা, তবে সব জায়রা মিলে, মানে বাসের যারা যারা গিয়েছিল দুটো বাসে সবাই মিলেই যাচ্ছিলো, তো আমিও যাচ্ছিলাম। আগের বছরও এসেছিলাম, কিন্তু নামটা আমার ঠিক মনে থাকে না। যাই হোক, দেখো মন্দিরটা বেশ অনেক দিনের পুরনো, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর ভিতরে কিন্তু কোনো ফোন অ্যালাউ নেই, তার জন্য সবটুকু বাইরে থেকে করেছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এখন চলে এসেছি এই মন্দিরের পাশেই বড় পুকুরের মধ্যে নাকি একটা মন্দির তৈরি হয়েছে। দেখো দূরে দেখতে পাওয়া যাচ্ছে ফোয়ারা, সন্ধে হলে নাকি অনেক সুন্দর সিন সিনারি হয়। তো এরপরে ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা পুকুরের জল, আর জলের মধ্যেই বিরাট মন্দির। তো এই মন্দিরটাতে অনেকে যায়, আর কিভাবে যায় আর জিজ্ঞেস করা হয়নি। তো এখন চলে এসেছি আরও একটা পাশের মন্দিরে। তো এই মন্দিরটাতেও আগের বছর আসেনি, তো পাশ দিয়ে দেখে গিয়েছিলাম। এবছর যেহেতু অনেক সঙ্গী রয়েছে, ভাবলাম তাহলে ঘুরেই যায়, কিন্তু ওই যে ভিডিও করতে দেবে না, ক্যামেরা অ্যালাউ নেই, ফোন নিয়ে যেতে দেবে না, তাই দেওর ফোন সব কাছে নিয়ে বসেছিল।
তো আমরা সব জায়রা মিলে ভিতরে গিয়েছিলাম, তো এইটুকুই দেখাতে পেরেছি। এর ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো ক্যাপচার করতে পারিনি। আর ওদিকের কোনো মন্দিরেই না ফোন অ্যালাউ নেই, তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। সব মন্দিরগুলো দর্শন করে নিয়ে এখন মায়েরা বললো খাবার হয়ে গেছে, সবাই খেয়ে নে, বাস ছেড়ে দেবে। তো তার আগেই দেখলাম তোজো আর আরিয়ান খেলা করছিল, ভাবলাম ওদের একটু ভিডিও করে নিই। আর দেখো কত পায়রা, পায়রাগুলোর কিন্তু একটু ভয় নেই, এত তাড়ানোর চেষ্টা করছে কিন্তু তা একদমই যাচ্ছে না। তো এই যে সবাই মিলে বসে আছে, আর খাবার কিন্তু এখানেই নিয়ে চলে আসবো, সবাই মিলে খাবো। যেহেতু এখন সকাল সাড়ে আটটা বাজে, তাই কুমড়োর তরকারি আর মুড়ি করেছিল সকালের খাবার জন্য, তো সবাই খেয়ে নেওয়া হয়েছে। আর এখন কিছুটা দূরেই চলে এসেছি সাক্ষী গোপাল। এই সাক্ষী গোপালের অনেক গল্প আমি আগের বছর ভিডিওতে বলেছিলাম, তো এবছর যেহেতু বেশি ভিডিও করতে পারিনি আর আমার শরীরটাও ভালো নেই, আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, তাই আর ঘটনাটা বলতে পারলাম না।
ফাইনালি চলে এসেছি আমরা পুরীতে। আর তোমরা অনেকেই জানো আমাদের এদিককার বাস পুরীর ভিতরে যেতে দেওয়া হয় না। তো যারা বাসে করে যায় এখানেই কিন্তু বাস জমা রেখে অন্য গাড়ি ভাড়া করে মন্দিরে বা হোটেলে যেতে হয়। তো আমাদেরও এখানে দেখো সব বাস থেকে আমরা নামিয়ে ফেলেছি, এখানে বাস দুদিন থাকবে। আর আমরা ম্যাজিক গাড়ি করে আমাদের গন্তব্যস্থানে যাব, যেটা ভাড়া নেওয়া হবে। তো আমরা ফাইনালি দেখা হয়েছে নীলাচল আশ্রম, সেখানেই যে যা ঘর নেবে তো সেখানেই যাওয়া হবে।
তো আশ্রমে যাওয়ার আগে একটু সমুদ্রে হাওয়া খেয়ে আমরা তারপর যাব। এই যে ফাইনালি চলে এসেছি আমাদের আশ্রমে, নীলাচল আশ্রম। তো চলো এবার ভেতরে ঢুকে আমরা সবাই ফ্রেশ হব, তারপর সব জায়রা মিলে ভাসুর দেওর সবাই মিলে আমরা যাব একটু সমুদ্রের ধারে। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। তো এখান দিয়ে আমরা জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কোনটা শর্টকাটে রাস্তা আর কি সমুদ্রে যাওয়ার, তো অনেকেই বলে দিয়েছিল, তো সেই রাস্তা ধরেই আমরা এখন যাচ্ছি। তো এই যে আমরা এখন চলে এসেছি প্রায় কাছাকাছি। আর এখানে দেখো কত কিছু জিনিস বসেছে সমুদ্রের ধারের দিকে। তো অনেকেই দেখলাম কেনাকাটা করছে, যা তাদের হয়তো একদম সমুদ্রের ঢেউ খাওয়া বা ঘোরা হয়ে গেছে। তো আমরা এই এসেছি যেহেতু আমাদের এখন দুদিন থাকতে হবে, তো এখানে এসে দেখা পেয়ে গেলাম উটের, আর বেশ ভালোই ঢেউ দেখছিলাম, যে ভাবছিলাম কখন সকাল হবে আর আমরা সবাই মিলে একসঙ্গে ঢেউ খেলবো আর ফটো তুলবো, এরকম একটা আনন্দ হচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। তোমরা অবশ্যই অনেক কটা ব্লগ পাবে পুরী। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো আজ তবে আসি।